সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই তাৎক্ষণিক আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে রাখি, তাৎক্ষণিক আয়োজনটা আরো আগে হওয়া উচিত ছিল, তাৎক্ষণিক ঘটনার সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের পরপর দুটি অনুষ্ঠান ছিল, এগারোটায় নির্ধারিত অনুষ্ঠান ছিল, দশটায় অনুষ্ঠান ছিল, যার ফলে আমরা একটু বিলম্ব করলাম। গতদিন যেভাবে আমরা তাৎক্ষণিকভাবেই করেছিলাম সেটা হয়তো একটু হয় না আজকে। নিশ্চয়ই আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা জানেন যে গত সাতই মে বুধবার রাতে, মানে মঙ্গলবার দিবাগত রাত, বুধবার রাতে যখন ভারত জঙ্গি আস্তানায়, পাকিস্তানের জঙ্গি আস্তানায় হামলা চালায়, ভারতের দাবি অনুযায়ী ষাটটি স্পটে এবং নয়টি স্পটে, পাকিস্তান বলছে পাঁচটি স্পটে জঙ্গি হামলা চালায়। আর তারপর থেকেই দুই দেশের মধ্যে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান নানাভাবে হুমকি দিয়ে আসছিল এবং তাদের পার্লামেন্টেও এটি অনুমোদন হয়েছে যে সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে যে কোনো সময় হামলার। এবং যথারীতি আজকে জম্মু কাশ্মীরে রাত এগারোটার আর আগে পরে জম্মু কাশ্মীরে কয়েকটি স্থানে পাকিস্তান হামলা চালিয়েছে। এইসব বিষয় নিয়ে আমরা শুনবো আজকের আলোচনা এবং এখন কি পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের বিষয় হচ্ছে তাৎক্ষণিক আয়োজন, কাশ্মীরে পাকিস্তানের পাল্টা হামলা, তারপর কি হতে যাচ্ছে আসলে, এসব নিয়ে একটু আলোচনার চেষ্টা করব। আমাদের সঙ্গে আলোচনায় যথারীতি যুক্ত হয়েছেন সাইফুল আমিন, সাংবাদিক ও বিশ্লেষক। সাইফুল ভাই, আপনাকে স্বাগতম বিপুল টকের তাৎক্ষণিক আয়োজনে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। ভারত তো, আমাকে শুনতে পাচ্ছেন সাইফুল ভাই?
জি হ্যাঁ, শুনতে পাচ্ছি।
একদম। ভারত তো হামলা চালালো, তারপরে পাকিস্তান তাদের নিরাপত্তা বিভাগের বৈঠক শেষে সেনাবাহিনীকে বলেছিল, সর্বময় ক্ষমতা দিয়ে দিচ্ছিল যে কোনো সময় হামলার। সেই প্রেক্ষিতেই কি আজকে আবার পাকিস্তান হামলা করলো? সার্বিক তথ্য উপাত্ত যদি আপনি একটু আপনার কাছে যেসব তথ্য উপাত্ত তা যদি একটু তুলে ধরেন।
ধন্যবাদ বিপুল। আহ, পাকিস্তান আহ, পাকিস্তান বলা হচ্ছে, ভারত দাবি করেছে পাকিস্তান তিন ঘন্টা আগে, হ্যাঁ, তিন almost three hours back Pakistan Jammu ও কাশ্মীরের আহ, বিভিন্ন জায়গায় আহ, তাদের ড্রোন এবং আহ, ক্ষেপণাস্ত্র, বলা হচ্ছে কি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ানরা এটা দাবি করেছে এবং অ্যাসোসিয়েট প্রেস মানে এএফপি, অ্যাসোসিয়েটেড ফ্রান্স প্রেস যেটা এএফপি, সেটাও আহ, এই একটা সিকিউরিটি সোর্সের উদ্ধৃতি দিয়ে এই তথ্যটা জানিয়েছে যে আহ, এটা তারা রাতের আকাশে প্রজেক্টাইল দেখতে পেয়েছে এবং রেড ফ্ল্যাশ দেখতে পেয়েছে। এবং অ্যাসোসিয়েট প্রেস যেটা, আহ, তারাও বলেছে তারা এক্সপ্লোশনের আওয়াজ শুনতে পেয়েছে এবং সাইরেনের আওয়াজ শুনতে পাচ্ছে। এবং আহ, ওখান থেকে বলা হচ্ছে যে ব্যাপক বোম্বিং এবং শেলিং এবং আহ, এ- এটার কথা বলা হচ্ছে। তবে আবার এটা সোশ্যাল মিডিয়াকেও আবার নক করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ার সোর্স কোড করা হচ্ছে। যাই হোক, আহ, সর্বশেষ এটা হলো যে ভারতের দাবি যে পাকিস্তান তাদের পাঁচটা অলমোস্ট ফাইভ প্লেসে, মানে সামরিক স্থাপনায়, বিশেষ করে জম্মুতে, উধমপুর এবং পাঠানকোটে এবং এগুলা ভারতের পাঞ্জাব ডিস্ট্রিক্টের এই তিনটা জায়গাতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে এবং সেগুলো সেই ক্ষেপণাস্ত্রগুলো ভারত নিউট্রালাইজ করেছে, মানে ওগুলোকে আকাশেই ইয়ে নিয়ন্ত্রণ বা আকাশেই ধ্বংস করে দেয়, এটা ওরা দাবি করেছে। কিন্তু পাকিস্তান যেটা বলছে পাকিস্তান যেটা বলছে যে তারা এখন পর্যন্ত এরকম কোনো কিছু করে নাই, তারা যদি করে তারা জেনে শুনে করবে।
জি।
এবং পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার যিনি খাজা আসিফ, উনি যেটা বলছেন যে আমরা যদি হামলা করি তাহলে সারা দুনিয়া জানবে, আমরা এখন পাকিস্তান হামলা করলে সারা দুনিয়া জানবে, এগুলা ইন্ডিয়ানরা ফলস ক্লেম করছে এবং একটা ন্যারেটিভ তৈরি করছে পাকিস্তানে আরেক দফা হামলা করার জন্য তারা এইসব ন্যারেটিভ তৈরি করছে।
আচ্ছা।
কিন্তু ইন্ডিয়া বলতেছে যে না, এটা হয়েছে, এবং ইন্টারন্যাশনাল মিডিয়াও কিন্তু এটা বলছে যে হ্যাঁ, জম্মু এন্ড কাশ্মীরে বিশেষ করে, মানে ওই যে পাকিস্তান ইন্ডিয়া যে আরো তিনটা পাঞ্জাবের যে তিনটা, হ্যাঁ তিনটা জায়গা সেটা না, জম্মু এন্ড কাশ্মীরে আসলে বড় ধরনের ড্রোন হামলা হয়েছে এবং সেখানে অনেক বিস্ফোরণের আওয়াজ শোনা যাচ্ছে এবং শোনা গেছে এবং ব্ল্যাক আউট চলছে, মানে বিদ্যুৎ, হ্যাঁ ব্ল্যাক আউট চলছে,
ভারত ভারত হ্যাঁ। ব্ল্যাক আউট। এনডিটিভি এনডিটিভি বলছে ব্ল্যাক আউট। জি।
হ্যাঁ ব্ল্যাক আউট বলতেছে। তো এই এই এগুলোর ব্যাপারে দুই পক্ষ দুই ধরনের কথা বলছে এবং তারা ডিনাই করছে। পাকিস্তানের খাজা আসিফ যেটা সরাসরি বলছেন যে we deny it, we have not mounted anything so far, আমরা এখন কিছু শুরু করিনি, আমরা এটা এটা ডিনাই করছি। We will not strike and then deny, আমরা হামলাও করব আবার অস্বীকার করব, দুইটা করব না। Adding that it will be known all over the world, আমরা যদি হামলা করি, পাকিস্তান যদি হামলা করে তাহলে সারা দুনিয়া জানবে।
G.
এটা হলো খাজা আসিফের। এবং তবে তিনি বলছেন যে খাজা আসিফ তার আগে আল জাজিরার সাথে একটা সাক্ষাৎকারে উনি বলেছেন যে if India continues its aggression তাইলে এসকেলেশন is eminent, মানে শিগগিরই তারা পাল্টা উত্তর দেবেন। উনি যেটা বলছেন ওনার কোট আনকোট বলে, I have no doubt in my mind that now that escalation is imminent because of the continuation of aggression from the Indian side, both on the ground and by sending drones, drones today all over Pakistan.
G.
Pakistan সারা পাকিস্তানের উপরে ড্রোন ড্রোন পাঠিয়ে এবং স্থলপথে হামলা চালিয়ে পাকিস্তান ভারত যে আগ্রাসন অব্যাহত রেখেছে এর উত্তর খুব শিগগিরই দেওয়া হবে। তারপরে উনি বলছেন যে Before that before that তার আগে they attacked us with almost seventy eight planes. উনি দাবি করেছেন যে ভারত আটাত্তরটি বিমান ব্যবহার করে হামলা করেছে, যার মধ্যে and five planes were downed by our air air force, যার মধ্যে পাঁচটিকে আমরা আমাদের বিমান বাহিনী ভূপাতিত করেছে। উনি বলছেন, so this has been going on for the last three to four days. গত তিন থেকে চার দিন ধরে ভারত এই কাজটি করছে। There is a, a very vivid and clear possibility that this confrontation will expand. উনি বলেছেন ক্লিয়ারলি এটা এখন পরিষ্কার হয়ে গেছে যে আমাদের মধ্যে সংঘর্ষ হবেই এবং আমাদের খুবই সম্ভাবনা, খুব বড় সম্ভাবনা। আসিফ এর আগে বলেছেন যে Pakistan retaliation against Indian attack is increasingly becoming certain now. I will still refrain from saying it is hundred percent, but the situation has become very difficult. We have uh, no, we have to respond. আমি উনি বলছেন আমি এখনো বলছি যে এটা একশো পার্সেন্ট না, তবে আমাদের পরিস্থিতি যেভাবে চলছে তাতে মনে হচ্ছে যে আমরা আমাদের এসকেলেশনে যেতে হবে। এর আগে ইন্ডিয়ান মিলিটারি বলছে যে ইন্ডিয়ান মিলিটারি বলছে the Indian Armed Forces said it neutralized missile and drone attacks by Pakistan on military stations in Jammu, Udhampur, in Indian administered Kashmir and Pathankot in India's Punjab district. হ্যাঁ, ওরা এটা বলছে। ইন্ডিয়ান ডিফেন্স ইউনিটের যারা এক্স এক্সে একটা পোস্ট দিয়ে বলছেন, military stations of Jammu, Pathankot and Udhampur in proximity to the international boundary in Jammu and Kashmir targeted by Pakistan using missile and drones. মানে মিসাইল এবং ড্রোনস ব্যবহার করে উধমপুর এবং এখানে হামলা করা হয়েছে। এদিকে আজকে আজকের এরকম পরিস্থিতি, এসকেলেশনের পরিস্থিতি, ইউএস আবারও আবারও আহ্বান জানিয়েছে দুই পক্ষকে যেন সংযত থাকার আহ্বান জানিয়েছে। মার্কো রুবিও বলেছেন, মার্কো রুবিও আবারও এই ভারত পাকিস্তানের যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্ট নিয়ে উনি আবারও কথা বলেছেন। উনি বলছেন, Marco Rubio, according to the reports, Marco Rubio emphasized the need for immediate de-escalation as he held separate calls with Pakistan's Prime Minister Shehbaz Sharif and India's External Minister Subrahmanyam Jaishankar. এবং তারা শেহবাজ শরীফের সাথেও মার্কো রুবিও কথা বলেছেন, আবার ভারতের এস জয়শঙ্কর, ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার, তার সাথেও কথা বলেছেন মার্কো রুবিও। তিনি বলেছেন, তাদের যে রিড আউট সেখানে বলা হয়েছে, স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সে বিবৃতি বলছেন the secretary emphasized the need for immediate de-escalation. He expressed his support for direct dialogue between India and Pakistan and encouraged continued efforts to improve communications. উনি বলছেন যে ওনা আবারও উনি ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংলাপের জন্য উনি আবার সরাসরি উনি গুরুত্ব দিয়ে তাদের সাথে কথা বলেছেন। Rubio reiterated his condolences for the horrific terrorist attacks in Pahalgam and reaffirmed the India, uh, United States commitment to work with India in the fight against terrorism. তিনি সরাসরি উনি ভারতের পক্ষ নিয়েছেন যে ভারতের পহেলগামে যে হামলা হয়েছে এটার ব্যাপারে এক উনি আবারও শোক জানিয়েছেন এবং বলেছেন যে ভারতের এই টেরোরিজমের বিরুদ্ধে যুদ্ধে তারা ভারতের পক্ষে কাজ করবে। তার মানে উনি পরিষ্কার যে এদিকে রয়টার্সের একটা রিপোর্টে বলা হয়েছে যে একটা ইয়া ভারত একটা চাইনিজ মেড পাকিস্তানি ফাইটারকে শট ডাউন করেছে, যেটা ভারতীয় একটা ইউএস অফিসিয়াল এই এজেন্সিকে বলেছে there was high confidence, মানে খুবই মানে তারা শিওর যে that Pakistan had used the Chinese made J one zero J ten aircraft to launch air to air missiles against Indian fighter jets, bringing down at least two. বলা হচ্ছে কমপক্ষে দুটোকে ভূপাতিত করা হচ্ছে। ওদিকে আরেকজন আরেকটা বলা হচ্ছে যে আরেকটা আরেকজন অফিসিয়াল বলছে যে ভারতের ফ্রেঞ্চ মেড একটা রাফায়েল এয়ারক্রাফটকে শট ডাউন করা হয়েছে। এই হলো আপনার কাছে আপনার। তবে এই জম্মু এন্ড কাশ্মীরের ব্যাপারে যেটা বলা হচ্ছে, ওখানে কিন্তু ব্যাপক বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে এবং বিভিন্ন ভাবে যেহেতু অন্ধকারাচ্ছন্ন এখনো এখনো জম্মু এন্ড কাশ্মীর এখনো অন্ধকারে ডুবে আছে। হ্যাঁ, মোটামুটি এই হলো আপনার সর্বশেষ তথ্য।
সর্বশেষ অবস্থা। কি পরিবেশ, বিশ্লেষকরা আসলে, বিশেষজ্ঞরা আসলে কি বলছেন? এই যে পাল্টা আক্রমণ হয়ে গেল, এখন ভারত তো নিশ্চয়ই আবারও তাদের একটা ইয়ে নিবে, মুভমেন্ট করবে মনে হচ্ছে, তাদের সিদ্ধান্ত আবারও তারা হয়তো ইয়ে করবে, কি মনে হচ্ছে আপনার কাছে? আমরা দেখছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বারবার বলছিলেন যে যা হয়েছে পাল্টাপাল্টি হয়ে গেছে, এবার দুই পক্ষের মধ্যে আলোচনা হওয়া দরকার।
না কিন্তু না, সেটা তো আগের ব্যাপার। এখন লেটেস্ট মার্কো রুবিও আবার কথা বলেছেন। আমি যেটা বলেছি আপনাকে, মার্কো রুবিও কিন্তু শাহবাজ শরীফের সাথে, পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে কথা বলেছেন, আবার এস জয়শঙ্করের সাথেও কথা বলেছেন এবং তারা দুই আবারও ডায়ালগের কথাই বলেছেন। এবং মার্কো রুবিও তবে তার স্টেটমেন্টটা যেটা, তার ফরেন অফিস স্টেটমেন্টে যেটা বলা হয়েছে যে মার্কো রুবিও আবারও পহেলগামে যে হামলা হয়েছে এটার ব্যাপারে উনি শোক প্রকাশ করেছেন এবং দুঃখ প্রকাশ করেছেন এবং এই ভারতের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে ভারতের পক্ষে ওরা থাকবে এটা বলেছে। আর আমি আপনাকে বলছি যে এখানে আসলে আমি যেহেতু পাকিস্তান স্বীকার করছে না যে পাকিস্তান হামলা করেছে, পাকিস্তানের খাজা আসিফ যে ডিফেন্স মিনিস্টার উনি বলে, উনি আমি আপনার এর আগে কোট করেছি যে উনি বলছেন, বিবিসি কে উনি বলেছেন যে বিবিসি কে উনি এর আগে আল জাজিরাকে বলছেন, তারপর উনি বিবিসি কেও বলছেন we will not strike and then deny, আমরা হামলা করব আবার কি বলে ওই এটাকে অস্বীকার করব, আমরা এরকম না। It will be known all over the, যদি আমরা হামলা করি তাহলে সারা দুনিয়া জানবে। এটা হলো উনি বলেছেন। কিন্তু যেহেতু ইন্ডিয়া বলছে হামলা করছে, কিন্তু আ পাকিস্তান বলছে তারা কোন রকম ইয়ে করেনি। আবার আ ওয়েস্টার্ন মিডিয়া বলছে যে আ পাকিস্তানের আ পাকিস্তানের আ প- পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে সা- সাতাশি টা প্লেন নিয়ে বা কত যেন সাতাশি বা কত বাহাত্তর টা প্লেন নিয়ে ইন্ডিয়া হামলা করেছে। সেখান থেকে পাঁচ টাকে ভূপাতিত। মানে সবই ক্লেইম এর পর্যায়ে আছে। হ্যাঁ, আবার ওদিকে ইউএস অফিসিয়ালরা বলছে যে আ ভারত আবার পাকিস্তানের একটা A ten Chinese made A ten plane ফেলায় দিছে। বা দুই টা ফেলে দিছে। এরকম ক্লেইম পাল্টা ক্লেইম চলতেছে। আপনি জানেন যে এর আগে যে পাকিস্তানের যে পাঁচ টা আ ভারতের পাঁচ টা প্লেন নিয়ে ফেলে দেওয়ার কথা যে দাবি করা হয়েছে, এই যে উনি স্টেটমেন্টের মধ্যেও বলছেন যে তারা পাঁচ টা ফেলেছেন। কিন্তু স্কাই নিউজের আ সাথে একটা ইন্টারভিউতে সরাসরি তাকে প্রেজেন্টার যখন জিজ্ঞেস করে যে আপনি প্রতিরক্ষা মন্ত্রী, আপনি আ কি কনফার্ম করেন যে পাঁচ টা আ ভারতীয় যুদ্ধবিমান আপনারা ভূপাতিত করছেন। তখন কিন্তু আ প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু উনি আ যখন বল- বলছেন যে আ- আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তখন তাকে আ ইয়ে আ কি বলে প্রেজেন্টার তাকে জিজ্ঞেস করেছে যে এটা তার সোশ্যাল মিডিয়ার কথা, আপনি একজন ডিফেন্স মিনিস্টার, আপনি আমাকে তথ্য দিন। আপনি সোশ্যাল মিডিয়াকে কোট করলে তো আমরা এটা নিতে পারি না। তখন উনি আর কিন্তু এটা আ কনফার্ম করেন নাই যে উনি বারবার সোশ্যাল মিডিয়ার কথাই বলে গেছেন এবং উনি অলমোস্ট ওই প্রেজেন্টারের কাছে আ লজ্জিতই হয়েছেন যে এই ধরনের একটা ক্লেইম করছেন যে ক্লেইমটার পক্ষে উনি কোন প্রমাণ দিতে পারেন নাই। সো এই ধরনের এখন যুদ্ধে এই ধরনের ক্লেইম পাল্টা ক্লেইম হয়। আপনার আমার মনে আছে যে সোভিয়েত ইউনিয়ন যখন কাবুলে ছিল তখন আমরা রয়টার্স, এএফপি, এপির আ যখন নিউজগুলি আসতো তখন একবার আ রাশিয়া হিসাব করে দেখাইছে যে আ আ রাশিয়ার অ্যা জনসংখ্যা এত নাই যতজন সৈন্য আ কাবুলে মারা গেছে। হ্যাঁ? <chuckles> তো এরকম হিসাব পাল্টা আ এই এরকম পাল্টা দাবি চলে। এ- এইটা যুদ্ধের মধ্যে এটা একটা ক্যাম্পেইন, ওয়ার ক্যাম্পেইন বলে। প্রোগা- প্রোপাগান্ডা ওয়ার আ প্রোপাগান্ডা ক্যাম্পেইন বলে।
জি। মানে প্রপাগান্ডাটা হচ্ছে যুদ্ধের একটা বড় অস্ত্র নাকি? Disinformation, misinformation.
এইটা তো এই যুদ্ধের মধ্যে এই এই- এইটাই তো একে অপরকে মানসিকভাবে ঘায়েল করার একটা আ আ অবশ্যই একটা দিক। এটা কিন্তু মানসিক একটা সৈন্যদের মনোবল এই ই দিয়া যদি আ পাকিস্তানের সৈন্যরা জানে হ্যাঁ, তারা পাঁচ টা প্লেন প্লেন ফেলে দিছে। এটা তাদের মনোবল অনেক শক্তিশালী করে দিবে।
জি।
আবার ভারতের মধ্যে ভারতের সৈন্যদের মধ্যে এটা ডিমোরালাইজড করবে। যা আমাদের পাঁচ টা রাফায়েল ফেলায় দিল, আমার পাঁচ টা প্লেন ফেলে দেয়। এগুলো কিন্তু ওয়ারফেয়ার এ এই ধরনের প্রোপাগান্ডা সাংঘাতিক কাজ করে। প্রোপাগান্ডা একটা ওয়ার। আপনি দেখেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় নাৎসিদের প্রোপাগান্ডা ইয়াকে এখন পর্যন্ত বলা হয় যে নাৎসিদের সেই ইয়ে কি বলে এটাকে গোয়েবেলসীয়- গোয়েবেলসীয় <chuckles> প্রোপাগান্ডা যেটাকে বলে যে <chuckles> হ্যাঁ, প্রচারণা।
রাইট। <chuckles> গোবলেসের কায়দায় প্রচারণা।
তো সেটা চলে। এটা আ এটা চলতে থাকে। সো এটা আসলে হ্যাঁ, এখন পর্যন্ত লেটেস্ট এইটুকুই আছে আপনার কাছে। আমি এখন আপনার ধরেন হ্যাঁ, না, না।
নতুন করে আর কোনো হামলার খবর পাওয়া যায় নাই। বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া যেভাবে সয়লাব হয়ে গেছে, পাল্টা হামলা হয়েছে ভারতের তরফ থেকে।
না, আমি সামারি বলছি, মাত্র তেরো মিনিট আগে সামারি, বা ভারতের ইসলামাবাদের সময় রাত সাড়ে এগারোটা এবং দিল্লিতে এখন মিড নাইট চলছে। হ্যাঁ, এখন জাস্ট মিড নাইট চলতেছে, সেই সময় লেটেস্ট আপনাকে বললাম। তবে কাশ- কাশ্মীর পুরো অন্ধকারে, এতে এটা নিয়ে কোনো হ্যাঁ, এক ব্ল্যাক আউট চলছে কাশ্মীরে।
জি, ব্ল্যাক আউট।
এটা এটা ইয়ে করছে, এটা হলো লেটেস্ট।
এই হচ্ছে সর্বশেষ। এতক্ষণ দেখছিলেন দর্শক শ্রোতা আপনারা, আমরা সর্বশেষ আপডেটটা দেওয়ার চেষ্টা করেছিলাম। নতুন কোনো খবর থাকলে আমরা চেষ্টা করব আপনাদের সামনে হাজির হওয়ার যতটুকু সম্ভব। যেহেতু আমাদের আসলে হ্যাঁ, রাতের বেলা তো অনেক ব্যাপার স্যাপার থাকে, সঙ্গত কারণেই চেষ্টা করব, যদি কিছু থাকে আপনাদেরকে জানাবো। আহ অনেকেই এখানে বলছিলেন যে বাংলাদেশের, যেহেতু আমরা এখন কাশ্মীর পরিস্থিতি নিয়ে আলোচনা করছি, তাৎক্ষণিক আয়োজনে আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা যেতে পারতো। যেহেতু যমুনায় এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি বসেছে যমুনা ঘেরাও করে, এটা নিয়ে অনেকেই বলছেন কিছু বলার জন্য। আমি জানি না এটা এই মুহূর্তে বলার মতো অবস্থা আছে কিনা, না হলেও আমরা কালকে নিয়ে কথা বলবো। আহ নিশ্চয়ই সাইফুল ভাই জানেন যে
এনসিপি তো এনসিপি তো গিয়েছিল তাদের গুটি কয়েক লোক নিয়ে বঙ্গভবন ঘেরাও করতে গেছিল, ওখানে সৈন্য সেনাবাহিনীকে দেখে ওরা ওখান থেকে উঠে এসে যমুনায় বসছে।
জি
এখন এটা আর এটা নিয়ে আর কি বলা যাবে বলেন?
হ্যাঁ,
এই দাবি তো তারা অনেকদিন ধরে করতেছে।
সেটাই। তারা সাবেক রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি গেলেন ফ্লাইটে, তারা বললে চুরাই পথে কিভাবে গেলেন, কি এইসব হাস্যকর বিষয় টিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হচ্ছে।
হুম, হুম।
এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে উনি যেখানেই থাকুক আমরা ইন্টারপোলের মাধ্যমে দরকার ধরে নিয়ে আসবো।
না, কিন্তু সবচেয়ে সবচেয়ে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে যেভাবে সাংবাদিকরা, এটা একটা মবের মতো হয়েছে, সাংবাদিকরা অলমোস্ট তার উপরে মানে কথার হামলা চালিয়েছে, তার কাছ থেকে বের করে নিছে যে উনি পদত্যাগ করবেন যদি এটার ব্যবস্থা না নিতে পারেন।
আর যারা <laughs> <chuckles>
হ্যাঁ, এটা উনিও মবের শিকার হয়েছেন, এটা হলো সাংবাদিকদের মবের শিকার হয়েছেন।
জি,
আমরা সাংবাদিকতাতেও কিন্তু মবের মবের একটা ইয়া তৈরি করছি, আমরাও কিন্তু উদাহরণ তৈরি করছি যে আমরাও কিন্তু মানে কি বলে মানুষের ত্যক্ত বিরক্ত করে, হ্যাঁ, ত্যক্ত বিরক্ত একজন ভদ্রলোক, তিনি উত্তর দিতে যাচ্ছেন না, তাকে জোর, তার শেষ পর্যন্ত তার মুখ থেকে তিনি পদত্যাগ করবেন কোনো ব্যবস্থা না নিতে পারলে, এই এই কথা মুখেতে বের করে নিছেন সাংবাদিকরা।
এগুলো তো খারাপ দৃষ্টান্ত হয়ে যাচ্ছে।
কি লাভ হচ্ছে সাংবাদিকতার আমি জানি না।
হ্যাঁ,
আমাদের সাংবাদিকতা কেন অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিজমের ভিতরে চলে গেল এটা আমরা বুঝতে পারছি না।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই এতক্ষণ যারা দেখছেন,
আমি একজনের একজন বারবার জিজ্ঞেস করছেন আমি কোন পত্রিকার সাংবাদিক, আমি ওনাকে একটু উত্তর দিই, মিস্টার সাদ, আপনি আমি জানি আপনার কিউরিওসিটি। আমি কোন পত্রিকার সাংবাদিক না। আমি একসময় সাংবাদিক ছিলাম। তো যেহেতু সাংবাদিকরা সবসময় সাংবাদিক, সেই হিসাবে আমার নামের আগে সাংবাদিক ব্যবহার করে। কিন্তু আমি এখন কোথাও চাকরি করি না।
জি।
আ কারো <chuckles> কোনো কিছুতে আমি হুম।
You are freelancer, <clears throat> আপনি তো ফ্রিল্যান্সার, এটা বলতেই পারেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটা কিন্তু উনি কোন পত্রিকা আমি কোন আর কথা আরেকটা হলো যে আমি দীর্ঘদিন কোন পত্রিকায় চা- চাকরি করি নাই। আমি দীর্ঘদিন ইলেকট্রনিক মিডিয়াতে চাকরি করেছি। আমি রেড- আমি টেলিভিশনে চাকরি করেছি, আমি রেডিওতে চাকরি করেছি। এটা অ- দীর্ঘ বা আমার আ আ পত্রিকার সাংবাদিকতা প্রায় পঁচিশ বছর আগে শেষ হয়েছে। তো আমি আশা করি উনার আ উনার খুব অ- অনেকবার উনি জিজ্ঞেস করছেন।
একেবারে।
তাই আমি নিশ্চয়ই উনার উত্তরটা
এ- এ- একটা প্রশ্ন ছিল একজন করেছিলেন অ্যান- অন্যভাবে কাশ্মীর ভারত ইস্যুতে, ভারত পাকিস্তান ইস্যুতে যে এই যে ভারত পাকিস্তান যে যুদ্ধ, যুদ্ধ ভাব আমরা পাল্টাপাল্টি শুরু হলো, তাতে কি আমাদের উপর খুব বেশি প্রভাব পড়বে কিনা?
এটা তো একটা কমন কথা যে এটা তো যেকোনো আ নাইবারিং কোন কান্ট্রিতে আপনি যখন ভারতে যখন হচ্ছে আপনি জাস্ট আপনি প্রভাবটা আমি বলি।
হুম।
এটা কি প্রভাব পড়ে আমি জানি না। কিন্তু প্রভাবটা কেমন হয়? ধরেন এই যে যুদ্ধ যদি আসলেই একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ হয় তাইলে কি হবে? পাকিস- আ ভারত অ্যা প্রথম, প্রথম যে কাজটা করে যেকোনো যুদ্ধরত দেশ প্রথম কাজটা করবে তার খাদ্য রসদ সে ইয়ে করে মজুত করে ফেলবে।
বন্ধ করে দিবে।
তিন বছরের জন্য সে ম- তিন মাসের জন্য কমপক্ষে ম- ছয় মাসের জন্য মজুত করবে।
হুম।
এটা স্বাভাবিক প্রবৃত্তি। এটা শুধু সরকার করে না। এটা মানুষ, সাধারণ মানুষও কিন্তু ভয়ে যে প- পরে কিনতে না পারে এইজন্য মজুত করে। যেহেতু মজুত করবে পাকিস- যদি যুদ্ধ লাগে আপনি নিশ্চিত থাকবেন যে ভারত তার খাদ্য অ- শস্য রপ্তানি অফ করে দিতে পারে।
জি।
তো খাদ্য শস্য এবং খাদ্য সামগ্রী যদি অফ করে, স্বাভাবিকভাবে আমরা তাদের এই যেকোনোভাবে হোক আমরা কিন্তু তাদের দেশ থেকে কোন না কোন রকম কোন খাদ্য আমরা আমদানি করি। তো আমাদের সেটা এফেক্টেড হবে। প্লাস আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের মধ্যে আমরা এখন কোন দিকে যাব, কোন দিকে সম্পর্ক রাখবো এরকম দোটানায় থাকবো সবসময়। এ- এগুলো তো চলবে। এটাই হলো দীর্ঘমেয়াদী কোন যুদ্ধ-টুদ্ধ যদি হয় তো সে এই ইফেক্ট গুলো প্রথমত হলো অর্থনৈতিক আর দ্বিতীয় হলো সম্পর্ক। আমরা আসলে কোন দিকে যাব? যেমন ধরেন যে মার্কো রুবিওর কথা আমি বললাম। মার্কো রুবিও দুই পক্ষকেই সংযত থাকার কথা বলছেন। কিন্তু আবার কিন্তু উনি কিন্তু উনার প্রেমটা কিন্তু ইন্ডিয়ার জন্য প্রকাশ করেছেন। কেন? উনি বলছেন পহেলগামে যে হামলা হয়েছে এটা খুব সন্ত্রাসী কর্মকাণ্ড।
হুম।
উনারা এটা- এটাকে খুব নিন্দা করেন। আবার বলছেন এবং এই ধরনের সন্ত্রাসীদেরকে দমন করার জন্য ভারতের সকল পদক্ষেপের সাথে তারা একসাথে থাকবে। এই যে দেখেন যে তারা কিন্তু পাকিস্তানকে অস্ত্র দেন।
<chuckles>
খুবই সুসম্পর্ক, খুবই বন্ধু। পা- পাকিস্তানের সকল অস্ত্র কিন্তু বেশিরভাগ অস্ত্র হয় চাইনিজ না হলে আমেরিকান।
আমেরিকান।
তো সেখানে আ পাকিস্তানের সাথে সম্পর্ক রাখা আবার ভারতের সাথে এই যে একটা টানাপোড়েন সবারই সম্পর্কের মধ্যে কিন্তু এই টানাপোড়েনটা হবে।
হুম।
সো দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে সবার মধ্যেই কিন্তু এর প্রভাবটা কোন না কোনভাবে পড়বে।
হুম।
আমাদের দেশের লোকজন যেভাবে রিঅ্যাক্ট করতেছে এটার প্রভাবও কিন্তু ভারতের মিডিয়াতে পড়বে, ভারতের জনগণের মধ্যে পড়বে। আমাদের আম- আমরা যদি কোন বাজে রিঅ্যাকশন করি সেটার প্রভাব পড়বে।
হুম।
আমরা যদি ভালো রিঅ্যাকশন করি সেটার প্রভাব আর কোন পক্ষের জন্য কোনটা ভালো আমরা তো নির্ধারণ করি। কোনটা যাবে পাকিস্তানের পক্ষে, কোনটা যাবে ইন্ডিয়ার পক্ষে। এই যে একটা টানাপোড়েন একটা আমাদের সংসারের মধ্যেও কিন্তু ঝামেলা হবে। একটা পরিবারের মধ্যে একটা ছেলে হয়ে যাবে ভারতের সমর্থক হবে আরেক দল এটা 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 হয়, এটা স্বাভাবিক পরিণতি। সো এই পরিণতির ভিতর দিয়ে আমাদের যেতে হবে।
তো এই প্রভাব তো পড়বেই।
একজন জি, অনুষ্ঠান শুরুর আগে একজন ইনবক্স করেছিলেন যে পাকিস্তান তো, ভারত তো পাকিস্তানের জঙ্গি হামলা, জঙ্গি ঘাঁটিতে হামলা করলো, এই অজুহাতে বাংলাদেশে কিনা আবার জঙ্গি ঘাঁটিতে যেভাবে বাংলাদেশিরা নানা রিয়াকশন দেখাচ্ছে, জঙ্গি ঘাঁটিতে বাংলাদেশ জঙ্গি ঘাঁটি আছে বলে এরকম কোনো কিছু হয় কিনা, এই একটা আতঙ্কের মধ্যে লোকজন আছে।
ভাই, এ- এ- এই এটা হলো যে গায়ে পড়ে যদি আপনি আমা- আপনি এটা তো স্বপ্নেও দেখা উচিত না। আমাদের এই কল্পনাটাই করেন ইনবক্সে, এটা তো কল্পনাই করা উচিত না করবে কিনা, বা এই নিয়ে আলোচনাও হওয়া উচিত না।
স্বপ্নে দেখা উচিত না। রাইট, রাইট,
কারণ এই ধরনের সম্ভাবনা, এই ধরনের সম্ভাবনা আমরা কেন চিন্তা করবো?
হওয়া উচিত না,
আমরা তো কারো পক্ষ নিয়ে এখনো যুদ্ধ করছি।
একদম না।
সো আমার মনে হয় যিনি ইনবক্স করছে তারা আপনি আ আশ্বাস দিতে পারেন যে এই ধরনের চিন্তা ভাবনাই করা উচিত না।
এখানে শেষ
আমরা কেন যুদ্ধে যাবো?
চিন্তা বা পজিটিভ চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করাই যাবে না।
আমাদের আমাদের এখানে না, আমাদের এখানে তো না না আমাদের তো এখানে কোনো স্টেক নেই। আমরা কেন এটা নিয়ে চিন্তা করব?
রাইট, রাইট,
মানে পজিটিভ আর নেগেটিভ এর ব্যাপার না। ব্যাপারটা হলো আমাদের কোনো স্টেক নেই। পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে ঝগড়া, এখানে আমাদের কি?
হুম,
আমরা এখানে নিশ্চুপ, আমাদের নিশ্চুপ থাকাটাই বেটার।
আমরা কেন যাব? হুম,
আমাদের এর চিন্তা করাটাই উচিত না।
অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা আবার আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো অতিথি নিয়ে আমাদের যথারীতি দুটি নিয়মিত প্রোগ্রাম থাকবে, এর বাইরে কিছু থাকলে তো অবশ্যই আসবো। সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি, নিরাপদে থাকবেন যে যেখানে আছেন। আমার ইন্টারনেট জটিলতার কারণে আমি মূল ইয়ে থেকে সরে গিয়ে ডিভাই অন্য ডিভাইস থেকে সংযুক্ত হতে হয়েছে। এর মধ্যে সাইফুল ভাই আলোচনা চালিয়ে গেছেন, চালিয়ে গেছেন সাইফুল ভাই আলোচনা, সাইফুল ভাই তো খেয়াল করেন নাই।
ও, আমি খেয়াল করি নাই। আমি খেয়াল করি নাই। Thanks. আমি <chuckles>
অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে। যারা দেখছিলেন, যারা দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে শুভরাত্রি এবং নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুল ভাই
সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, আর একটা সুন্দর ঘুম দেন। রাত অনেক হয়েছে। <chuckles> সকলকে ধন্যবাদ।
শুভরাত্রি।
আহ আজকে।